India!
3 সপ্তাহ আগে Harmanpreet brigade ICC world cup জিতে নতুন ইতিহাস তৈরি করেছিল, আর তার ঠিক 21 দিন পর সেই আনন্দ আরও এক ধাপ বাড়িয়ে দিলেন দেশের আর এক দল যোদ্ধা, দৃষ্টিহীনদের মহিলা ক্রিকেট দল। প্রথমবারের মতো আয়োজিত ব্লাইন্ড মহিলা টি-20 বিশ্বকাপে ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে ইতিহাস গড়ল। ক্রিকেটে প্রতিবন্ধকতা অতিক্রম করে কিভাবে সর্বোচ্চ সাফল্য অর্জন করা যায়, এই দলটি তার সবচেয়ে বড় উদাহরণ। শ্রীলঙ্কায় এই প্রতিযোগিতার ফাইনালে ভারত 7 উইকেটে নেপালকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হল ভারত। ফাইনালে টস জিতে নেপালকে ব্যাট করতে পাঠায় ভারত। আর সেই সিদ্ধান্ত যে নিখুঁত ছিল তা প্রমাণ করতে ভারতীয় বোলাররা শুরু থেকেই চাপ তৈরি করে রাখেন। নেপাল 20 ওভারে 5 উইকেটে 114 রান করে। জবাবে ভারত 12.1 ওভারে সেই লক্ষ্যে পৌঁছে যায়। প্রতিযোগিতায় ছিল 6টি দল: ভারত, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া ও আমেরিকা। শেষ চারের লড়াইয়ে শক্তিশালী অস্ট্রেলিয়াকে হারিয়েছে ভারত। প্রথম ম্যাচে ভারত 10 উইকেটে হারায় শ্রীলঙ্কাকে। দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়াকে 209 রানে হারায় ভারত। নেপালকে 85 রানে হারায় ভারত। আমেরিকাকে 10 উইকেট ও পাকিস্তানকে 8 উইকেটে পরাজিত করে ভারত। Graphics out. দলের সিংহভাগই এসেছেন গ্রাম থেকে। শৈশব থেকে লড়াই করতে হয়েছে নানা প্রতিকূলতার সঙ্গে। অনেকে আবার কয়েক বছর আগেই ক্রিকেট খেলা শুরু করেছেন। রবিবার বিশ্বকাপ জয়ের পরে যেন সেই লড়াই প্রকৃত অর্থে মূল্যায়িত হয়। নেপালকে 7 উইকেটে হারিয়ে শেষ হাসি হাসলেন ভারতের মেয়েরা। ভারতীয় মহিলা ব্লাইন্ড ক্রিকেট দলে কারা কারা রয়েছেন, চলুন দেখে নেওয়া যাক। ভারতীয় একাদশ: দীপিকা টিসি অধিনায়ক, পুরো টুর্নামেন্ট খেলেছেন, ফাইনালেও খেলেছেন। ফুলা সোরেন 27 বলে 44 রান, ম্যাচের সেরা। পি করুণা কুমারী 27 বলে 42 রান করেন। ফাতিমা সানাম 56 রান, ওপেনার, ফাইনালের নায়িকা। Jyoti 14 run, top order batter. Kusum Kumari 22 run, batter. Suchita Anand bowler, 1 wicket, নির্ভুল লাইন লেন্থের বোলার। আরতি বোলার, 1 উইকেট, মিডল ওভারের নির্ভরযোগ্য বোলার। জ্যোৎস্না বোলার, 1 উইকেট। রাগিনী বোলার, 1 উইকেট। গীতা। অপরাজিত থেকে ট্রফি জয় শুধু সাফল্য নয়, এ এক নতুন ইতিহাস, এক নতুন বার্তা। ট্রফি পাওয়ার পরে হরমনপ্রীত ও স্মৃতিদের বিজয় উৎসবের ঝলক ফিরিয়ে আনেন দীপিকারা। ঠিক যে ভঙ্গিতে তারা ট্রফি তুলে নিয়েছিলেন, ঠিক সেই ভঙ্গিতেই সতীর্থদের সঙ্গে উৎসবে মাতেন দীপিকারাও। দীপিকা ম্যাচের শেষে বলেন, আমার ও আমাদের দলের জন্য সবচেয়ে খুশির মুহূর্ত। জেমি ও শুভমান গিলের সমর্থন আমাদের আরও বেশি করে প্রেরণা দিয়েছে।
लेकिन बहुत मेहनत किया, मेरा एक ही नहीं, हमारा पूरा टीम बहुत बहुत मेहनत किया, लेकिन हमारा कैबी टीम और समर्थनम सब लेकिन स्पेशली I thankful मानते सर, मेरे को बहुत अच्छा लग रहा है। I proud of my team.
বলাই যায়, সমাজের চোখে আঙুল দিয়ে তারা দেখিয়ে দিল যে দৃষ্টিহীনতা তাদের থামাতে পারেনি, বরং শক্তি দিয়েছে। অনেকেই তাদের কটাক্ষ করেছে ক্রিকেট খেলা নিয়ে, অনেকেই বলেছে মেয়েরা রান্নাঘরেই ঠিক আছে। এখানেই বিখ্যাত আমেরিকান গায়িকা আরিয়ানা গ্র্যান্ডের সেই বিখ্যাত একটা গানের লাইন মনে পড়ে গেল, গড is a woman. আর সেটাই আরও একবার প্রমাণিত হলো। এই জয়ের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে দেখা গেল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে নানান সেলিব্রিটিদের। সকলেই তাদের এই জয়ে সামিল হয়েছেন। এই জয়ের মাধ্যমে তারা প্রমাণ করেছে যে সংকল্প, পরিশ্রম আর সাহস থাকলে কোনো বাধাই অদম্য নয়। ভারতের ক্রিকেট ইতিহাসে এই জয় শুধু একটি ট্রফি নয়, নারী শক্তি, সক্ষমতা ও দৃঢ়তার এক উজ্জ্বল অধ্যায়। Bureau report, R plus news.